আসসালামু আলাইকুম, cooking রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আবারও চলে আসলাম একটা বিস্কুটের রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আমি কিভাবে তৈরি করেছি সেটাই শেয়ার করব। আশা করছি আপনাদেরকে এই বিস্কুটের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। এই বিস্কুটগুলো আপনারা তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন আর বানানো খুবই সহজ। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি এক কাপ সুজি নিয়েছি। তো এক কাপ সুজি হচ্ছে দুশো গ্রাম। তো এই সুজিটা হচ্ছে মোটা দানার। তো সুজিটা গুঁড়ো করে নিতে হবে। আর আপনাদের যদি একেবারে ফাইন সুজি থাকে তাহলে আপনাদের গুঁড়ো করার দরকার নেই। তো এখানে আমি মিক্সার জার নিয়েছি, এবার সুজিগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুশো গ্রাম দিয়ে বানাচ্ছি, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। তো গুঁড়ো করে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন সুজিগুলো আমি গুঁড়ো করে নিয়েছি এইভাবে করে। তো এইভাবে আপনারা সুজিগুলো গুঁড়ো করে নেবেন, তাতে করে বিস্কুটটা খুবই সুন্দর হবে। সুজিগুলো সাইডে রেখে দিলাম। এখানে দেখুন মিক্সিং বোল নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিলাম হাফ কাপ চিনি। তো যে কাপে আমি সুজি নিয়েছি সেই কাপে হাফ কাপ চিনি নিলাম। এক কাপে চার ভাগের এক ভাগ নিয়ে নিলাম দুধ। এখানে আমি গরম দুধ নিয়েছি, আপনারাও কিন্তু গরম করেই নেবেন। আর এখানে দেখুন এক কাপে চার ভাগের এক ভাগ নিয়ে নিলাম সয়াবিন তেল। এখানে আমি যে কাপে সুজি নিয়েছি সেই কাপে কিন্তু নিয়ে নিলাম। তো আপনারা এইভাবে করে পরিমাপগুলো ঠিকঠাক নিয়ে নেবেন, তাহলে বিস্কুটটা কিন্তু একেবারে বানানো সুন্দর হবে। এবার আমি খুব ভালোভাবে সবগুলো মিশিয়ে নিচ্ছি। তো এভাবে মিশিয়ে নিতে হবে, চিনিটা খুব ভালো করে গলিয়ে নিতে হবে। তো স্বাদের জন্য একটু লবণ দিয়ে দিলাম, তাতে করে বিস্কুটটা খেতে ভালো লাগবে। তো সুন্দর করে চিনিটা কিন্তু গলিয়ে নিতে হবে। তো এখানে আমি তেল দিলাম, আপনারা কিন্তু তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন বা বাটার ব্যবহার করতে পারেন, তাতে করে বিস্কুটগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। তো চিনি গলে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো করা সুজি। তো এখানে আমি পুরো সুজিটা দিয়ে দিলাম। আর এখানে দেখুন আমি হাফ কাপ ময়দা নিয়েছি, হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে তিন চামচ গুঁড়ো দুধ। এখানে কিন্তু গুঁড়ো দুধটা দিলে অনেক বেশি ভালো লাগবে বিস্কুটটা। তো এখানে আমি তিন চামচ দিয়ে দিলাম, আপনারা চাইলে আরও বেশি করেও দিতে পারেন, তাতে করে আরও বেশি ভালো লাগবে খেতে। এবার সমস্ত আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো সুন্দর করে এটা মেখে নিতে হবে। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন মাখা হয়ে গিয়েছে, এভাবে করে আমি মেখে নিলাম। তো এখন পাতলা মনে হচ্ছে, এটাকে কুড়ি মিনিট রেস্টে রাখতে হবে, তাহলে কিন্তু সুন্দর মতো সেট হয়ে যাবে।
তো ঢাকা দিয়ে আমি কুড়ি মিনিট রেখে দিলাম। তো ফিরে আসছি আমি কুড়ি মিনিট পর। দেখুন ফিরে আসলাম কুড়ি মিনিট পর। দেখুন অনেকটাই কিন্তু সেট হয়ে গিয়েছে, দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন। তো এখানে আরও একটু আমি ময়দা দিয়ে দেব। তো এখানে আমি দু চামচ ময়দা দিয়ে দিচ্ছি। সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তো এখানে আরও দু চামচ ময়দা লাগবে, তো আমি এখানে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো আপনারাও কিন্তু এইভাবে মেখে নেবেন। যদি প্রয়োজন হয় তো ময়দা এখানে আপনারা ব্যবহার করবেন। এখানে আমি হাফ কাপ আর দু চামচ ময়দা দিয়ে দিলাম। তো এখানে ময়দার পরিবর্তে কিন্তু আপনারা আটাও ব্যবহার করতে পারেন। খুব ভালো মতো করে মেখে নিয়েছি। দেখুন একটা ডো তৈরি করে নিলাম। তো দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তো এটা হয়ে গেছে, আমি হাত পরিষ্কার করে নিয়েছি। এবার বিস্কুটগুলো তৈরি করে নেব। তো এভাবে কিছুটা নিয়ে নিলাম, সুন্দর করে হাতে গোল করে নিতে হবে। দেখুন বিস্কুটগুলো আমি কিভাবে তৈরি করছি। আর এই বিস্কুটগুলো বানানো খুবই সহজ। দেখুন এই তো হয়ে গিয়েছে। এবার আমি এটা রেখে দিচ্ছি। তো বাকি বিস্কুটগুলো আমি একইভাবেই তৈরি করে নেব। আমার চ্যানেলে আরও বিস্কুটের রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। আর যদি আপনাদেরকে ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। যারা প্রথম থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন সমস্ত বিস্কুটগুলো আমি তৈরি করে নিয়েছি। এখানে দেখুন অনেকগুলো বিস্কুট হয়েছে। এবার বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তেল মিডিয়াম গরম করে নেব। দেখুন তেল মিডিয়াম গরম হয়ে গিয়েছে। এবার আমি বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে অতিরিক্ত তেল গরম করা যাবে না, মিডিয়াম গরম করে নিতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন তেলটা আমি কতটা পরিমাণে গরম করেছি। এইভাবে আপনারা তেল গরম করে নেবেন। ফ্রাই প্যানে যতটা ধরেছে ততটা বিস্কুট আমি দিয়ে দিলাম। বিস্কুটগুলো সঙ্গে সঙ্গে উল্টানো যাবে না, দুই থেকে তিন মিনিট একেবারে লো আঁচে ভেজে নিতে হবে। এরকম কালার হলে বিস্কুটগুলো উল্টে দিতে হবে। দেখুন হালকা কালার চলে এসেছে। এবার আমি বিস্কুটগুলো উল্টে দিচ্ছি। আর এই বিস্কুটগুলো ভাজতে একটু সময় লাগবে, ছয় থেকে সাত মিনিট কিন্তু সময় লাগবে বিস্কুটগুলো ভাজতে। আপনারা মিডিয়াম থেকে লো আঁচে ভেজে নেবেন। বিস্কুটগুলো হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু ওপর থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে নরম হয়ে থাকবে বিস্কুটগুলো, অনেকটা ক্রিস্পি এবং খাস্তা হবে না। তো অবশ্যই সেটা খেয়াল রাখতে হবে। আপনারা সময় নিয়ে বিস্কুটগুলো উল্টে পাল্টে লো থেকে মিডিয়াম আঁচে ভেজে নেবেন।
দেখুন আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসেছে, বিস্কুটগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। তো এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর কালারগুলো কত সুন্দর হয়েছে দেখুন। তো বিস্কুটগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো বিস্কুটগুলো গরম অবস্থাতে কিন্তু অনেকটাই নরম থাকবে, ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে। বাকি যে বিস্কুটগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। আর এই বিস্কুটগুলো খেতে এত সুন্দর হয়, আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। তো অবশ্যই আপনারা একবার হলেও এই বিস্কুটগুলো তৈরি করবেন। এই বিস্কুটগুলো আপনারা বানিয়ে এক থেকে দুই মাস পর্যন্ত আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন, খুব সুন্দর হয়ে থাকবে, নষ্ট হবে না। তো দেখুন এই বিস্কুটগুলো তৈরি করা হয়ে গিয়েছে। তো তেল ঝরিয়ে তুলে নিলাম। তো সম্পূর্ণ বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গিয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এই বিস্কুটগুলো খেতে ভীষণই ভালো লাগে। এবার আপনাদেরকে আমি বিস্কুট ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে বিস্কুটগুলো, আর ভেতরটা দেখুন কত সুন্দর। তো এই বিস্কুট আপনারা যাকে খাওয়াবেন সে কিন্তু বুঝতেই পারবেন না যে আপনি এই বিস্কুটটা তৈরি করেছেন, ভাববে আপনি দোকান থেকে এই বিস্কুটগুলো কিনে এনেছেন। তো রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপি দেওয়ার চেষ্টা করি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।